আনফুসিনা। একটু এই যে ভাইয়া, ছোট ভাইয়া, খুতবার ভিতরে টাকা তোলা যাবে না। খুতবার ভিতরে টাকা তুললে সবার গুনাহ হবে। তো বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সলাতের পরে টাকা তুলবেন। তো কেউ বলবেন কিছু লোক চলে যায়, যাক যে আল্লাহর ঘরে দিবে তো দিবে, চলে গেলে তার থেকে আপনি নিতে পারবেন না। এখন খুতবার ভিতরে টাকা তোলা যাবে না, দলিল আপনাদের কাছে শোনায় দিচ্ছি। সুনানে আবু দাউদ তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি ইমামের খুতবারত অবস্থায় অনর্থক কোনো কথা বলে, অনর্থক কোনো কাজ করে, অথবা কারো ঘাড় ডিঙ্গিয়ে সামনে যায়, বললাম এ ভাই একটু সাইড দেন আমি সামনে যাই, যখন বললাম সাইড দেন তখন দুইজন লোক কিন্তু খুতবা না শুনে আমার দিক মনোযোগী হবে। এই যে আমি যে বললাম তখন আমার দিকে মনোযোগ হওয়ার কারণে খুতবার ইমাম সাহেবের একটা শব্দ যদি সে শুনতে না পায় তাহলে আমার কারণে সে শুনতে পেল না, আমার জুমার নেকি চলে যাবে। হাদিসের ইবারত বলে দিচ্ছি, কানাত লাহু যোহরা, কেউ যদি ইমামের জুমার দিন ইমামের খুতবা চলাকালীন অবস্থায় মোবাইল টেপে কথাবার্তা বলে, ওই ফ্যান সুইচ অফ করে, এ ভাই সামনে যান, এ ভাই বসেন, এ ভাই টাকা দেন ইত্যাদি কোনো কর্ম করে, তাহলে এই লোকটা আদায় করবে জুমার নামাজ, নেকি পাবে জোহর নামাজের। নেকি কমছে না বাড়ছে? কমছে। এজন্য খুতবারত অবস্থায় কোনো কাজ করা যাবে না, একবারে খতিবের দিকে তাকিয়ে কথা শুনতে হবে। কারণ খুতবার উদ্দেশ্য মুসল্লিদেরকে ধর্ম বোঝানো, আর মুসল্লির উদ্দেশ্য ধর্ম বুঝে নেওয়া। এজন্য খুতবার মধ্যে কখনো টাকা তুলবেন না। আপনারা সলাতে সালাম ফেরানোর পরে টাকা তুলবেন। কিছু ভাই চলে যায় টাকা দেয় না, না দেব, আল্লাহ যা দেয় তাতেই বারাকাত দিবেন ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাইছিলাম দ্বিতীয় খুতবায়, আজ শাবান মাসের চোদ্দ তারিখ, আর আজকের এই দিনটা চলে গেলে যে রাতটা আসছে এটা হলো পনেরো তারিখ রাত। এই রাতটাকে আমরা